আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের আওয়াজ শুনে জিন আর মানুষ আর পাখি দাও তারা ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আপনি যে দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি আল্লাহর নবী বলেন তাহলে চলো আমার সাথে ভ্রমণ করতে ঘুরতে চলো বলে চলো আল্লাহর নবী সুলাইমান এবার বাবজি বাতাসকে হুকুম করলেন ওরে বাতাস চল তুই আমার সিংহাসন কেন আকাশ পথে উড়ে নিয়ে চল বাতাসে এত বড় বিশাল সিংহাসন খানা নিয়ে বাবা সুজা আকাশ পথ উড়ে যেতে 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 বাবা সুলাইমান মান জায়গায় বাপ যে মেন তাকালেন কয়েক কিলোমিটার দূর থেকে বাবা দেখলেন ওই ময়দানে এক নাই দুই নাই বাবা হাজার হাজার বাপজি যে পিঁপড়া ছিল বলুন আলহামদুলিল্লাহ নবী সুলাই মান বাতাসকে লক্ষ্য করে বলেছিল বাতাস ওই ময়দানটা দেখতে পাচ্ছিস বলে হ্যাঁ ওই ময়দান আমার সিংহাসন খানা নামিয়ে দিবে সুলাইমান বলে আমি যাহাতে ইশারা ঘুরলাম হঠাৎ করে পিঁপড়ার দিকে তাকে দেখলাম কয়েক লক্ষ্য নাই কোটি কোটি পিঁপড়া ওই ময়দানে ছিল বাবা দোলিল্লা হিনা হিমতো হো অনাস্ত আইনু হু অনাস্তম ফিরো হো নিন ভীবন ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ولا نظير له ولا وزير له ولا مشير له ولا نعيم له واشهد ان لا اله الا الله وحده لا شريك له لا جد له ولا ند له ولا مثلنا ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد آتينا داوود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على على كثير من عباده المؤمنين وقال الله تبارك تعالى وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رَحْمَةً لِلْعَالَمِينَ وَقَالَ اللَّهُ تَبَارَكَ تَعَالَى ونبي هريرة قال النبي صلى الله عليه وسلم إِذْ سبع السبع الموبقات قالوا يا رسول الله وما هن قال شُرُكْ بالله وسأل قتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم وتول يا وقذف المحسنات المؤمنات الغافلات متفق عليه أو كما قال عليه الصلاة والتسليم <تصفح> ونبي هريرة قال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فَلهُ أجر مئات شهيدين

صلوا عليه وسلموا تسليما ما أتش غدر قُلْنَا اللهم صل على محمد وعلى آل <سؤال> محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد صلى الله تعالى عليه وسلم সয়া দে আলম নবীজে আর আরেকটু সাউন্ডটা দিয়ে ভাই হ্যাঁ সইয়াদে আলম নবীজে সাহে মদিনা আর মদিনা যাই ইতি নী যে হলেন অরাবানা অরে কাফের মা কাবাসি জি কে মারব বলে ওই ঘেরে আমার নবের পায়ের যোতারো সমার নবীর পায়ের যোতারো সমার হতে পারবে না আর মাদিনা ইতে নাবি যে হলেন ওরা নাবি বলে না আব হিজরত করি চল আগ ওই হুকুম মেখোদা খোদার ওই রা চলেন নবী রা চলেন নাবীম সোনার মাদিন আর মাদিনা যাইতে নাবি যে হলেন ও নাবি বলেন হাজার আমার বিছানায় শোয়ে যাগ। ওই তোমার বলি সোযে সোয় হজরত আলিম সোয়ে গেল নবীর বিছান আর মাদিনা যায় ইতে নবীন যে হলেন জানের সাথে আর বাবীর সঙ্গে যাব ওই হলেন তোয়ার ওই রাতারাতি চলেনবী চলেন চলেনবী সোনার মদিনা আর মদিনা যায় ইতে নবী যে হলেন ও বলে না আব কথা যা শকানো হলে লোক জাগিবে ওই পাহাড়েতে যায় গারে সোর থেকে নাবি গারে সোর থেকে নাবি চলেন মাদিনা আর মাদিনা যাইতে নাবি যে হলেন সাইয়েদে আনম নবীজি সাইয়েদে আনম নবীজি সাইয়ে মদিনা আর মদিনা যাইতে নবী যে হলেন রাওয়ানা ভাই সবাই أما برانته ساعة ترد إبراهيم تغفرني اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم ও আলা আলিক রাইমা ইবনা কা হেমিদ উম মাজিদ সাল্লাউ তাআলা আলাইহুয়া সাল্লাম শ্রদ্ধিও জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যজ্ঞতম স্বভাপতি মহাশয় ও মন্ত্রী তোলা মে ও আমার সম্মুখে সমবয়স্ক সমঞ্জস্য যুবক ও আমার সম্মানিত বাবজেরা পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচে কচে স্নেহের বাচ্চারা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলাইকুম অরহামতুল্লাহি অবরাত আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা বিশ্ব বিশ্ববিদাতা বিশ্বনিয়ন্তা সে মহান আলামীনের আলমিনের জন্য যে মহান আবুল আলমিন আমাদেরকে বড়ো ভালোবেসে রহম করে বিভিন্ন গোনার মজলিস থেকে আমাদেরকে বাছাই করে নিয়ে সে মহান আলমিন তার পবিত্র রহমতের মজলিস আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন তা আমরা সকলের রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গরু বিশ্ব নেতা নেতা নবিকুল পয়াগম্বরে আজাব যিনি সাইয়দুল মরশালী নখত আমি কিবিরিয়া আশরফুল বিয়া যিনি হায়াত নবী জিন্দা নবী জনা বে মোহাম্মদুর রসুল্লাহ তালা আলাইম সালামের উপরে অগণিত দ্রুত সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল সকলের আমি আপনাদের সম্মুখে করারুন কারিমে আমরা সকলে জানি একশো চোদ্দটা সোরা আছে তার মধ্যে থেকে বাবা উনিশ পাড়ায় সোরা নামান বলে ভাবছে একটা সোরা এসেছে সেই সোলা থেকে আমি মাত্র দুটো এত টোকরা আপনাদের সামনে ভাবছি আলোচনা করেছি আমি তেলাওয়াত করেছি তারপরে পর বিশ্বানবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাতিসে টুকরা পাঠ করেছি ইনশা আল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করবো ভাই যারা বসে গেছে আমি অনুরোধ করবো আপনারা একটু সামনের দিকে তাকে একটু যদি জমে বসতে তাহলে আমাদের সর্বপ্রথম বাপজি একটা নবী সন্ন্যাদ জিন্দা এক যাক সালায় দেখেন আপনারা একটু নড়ে চড়ে করে আসুন ভাই পেছনকার বাপজি ভাইদেরকে বলছি একটু জমে বসে যা আমি আপনাদের সামনে যে দুটো হাদিস পাঠ করেছিলাম তার মধ্যে দেখতে একটা হাদিস নবী বললেন মান তামা বি সন্ন্যাতি ইন্দা ফাসাদি উম্মাতি নবীজি বললেন এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মাতিরা তারা একটা সোননাথকে যদি জিন্দা করে একটা সোননাথ বিশ্ব নবী বললেন তার আমল নামায় একশটা শহীদের সব লিখে দেওয়া হয় বলুন আলহামদুলিল্লাহ ভাই আমরা প্রথমে একটা নবী সোননাথকে জিন্দা করে নিই আলহামদুলিল্লাহ আজকে জালসা যিনি সভাপতি মহাশয় আপনাদের এলাকার বাপজি এখন বর্তমান রত্নবলী চলে খুব একজন হকানি হাফেজ সত্যি উনি এলাকার মধ্যে নাম করা হাফেজ আমরা বহুল আমার মুখে বাপজি তার কোরআন ইয়াদের দিকে লক্ষ্য করে বাপজি আমরা অনেক নাম শুনেছি ওনার তো বাপজি ভাইয়ের কথা বলছিলেন আপনারা শুনলেন ওনার ভয় বাবজি একজন বিখ্যাত একজন মুফাসির কোরআন খুব বড় আপনার অভিজ্ঞ ব্যক্তি আলেম ওনার কাছে পড়েছি ওনার যে ভয়া হাফিজ সাহেব আমি ইনার কাছে পড়িনি কিন্তু আমি অনেক উলামার মুখে নাম শুনেছি যে উনি একজন ভালো দক্ষতাপূর্ণ পূর্ণ বাপজি একজন হাফিজ আমি দেখেছি আপনাদের এই তীরমোহনী এলাকায় উনি তো দারু তাবলিক মাদ্রাসার প্রধান শিক্ষক দেখেছি প্রায় জালসাতে সাথে বাপজি মিনিমাম পঞ্চাশটা জালসা হলে পঁয়তাল্লিশটা জালসাতে ওনাকে সভাপতি করতে দেখা যায় আর উনি জালসার মহাপিলে এসে বাপজি বসে থাকলে একটু ভালো লাগে ওনার প্রায় জালসাতে দেখা হয় তো যাই হোক বাপজি আপনাদের সামনে উনি অনেক কথা বাপজি আলোচনা করছিলেন আমি আজকে আপনাদের সামনে বাপজি আলোচনা করব আপনাদের এই মসজিদের যিনি যজ্ঞতম ইমাম আমার ওই পাশে বসে আছে উনি আমার পরে আপনাদের সামনে ওনার মূল্যবান আলোচনা উনি রাখবেন উনি আমাকে বলে দিয়েছেন ইসু ভাই আপনাকে একটু বিষয় বলছি সেই বিষয় সেই নবীর কথা বলবেন বলে অসুবিধা না আপনি যেই নবীর বলতে বলবেন সেই নবীর বলবেন ইনশাল্লাহ যদি বলেন শাহাবা অলিয়া উলিয়াদের নবী রসুলদের যেটি বলবেন সেটা আনশালা বলবেন তাহলে আসুন আপনাকে স্টেজে যাওয়ার সময় বলব উনি বললেন আমাকে গতকালকে বলেছে হজরতে সুলাইমান আলাইহি সালাম বলে কোরআনে একটা নবী নাম আছে বিখ্যাত নবী মহার রব্বুল আলমীর এ সুলাইমান আলাইহি সালামকে এত বড় রাজত্ব দান করেছিলেন ইসলামের ইতিহাসে বাপজি পাওয়া যায় গোটা পৃথিবীতে বাপজি চারটে গোটা পৃথিবীকে তারা ছিল ছিল তার মধ্যে থেকে বাবজি দুটো তারা গোটা পৃথিবীতে বাবজি তারা দাদাগিরি চালিয়েছিল আমরা জানি বর্তমান গোটা পৃথিবীর বাবজি সবাই দাদাগিরি আপনার বলে যে আমেরিকা দাদাগিরি করে বলে না মানুষেরা যে গোটা পৃথিবীর মধ্যে ক্ষমতাশালী দেশ চারিদিক দিয়ে বুদ্ধি বলেন তার টেকনিক্যাল যে বাবজি বুদ্ধি বিজ্ঞানী সব বাবজি বলছে আমেরিকা কিন্তু এখনো বাবজি আমেরিকা গোটা পৃথিবীর দাদা হতে পারেনি যদি গোটা পৃথিবীর দাদা হতে পারত তাহলে ফিলিস্তিনকে বাপজি শেষ করে দিত সে ফিলিস্তিনকে শেষ করবো বলে গিয়ে সে আবার ঘুরে পালিয়েছে কিন্তু আমরা ইতিহাসে পড়েছি গোটা পৃথিবীর আপনার যারা চালিয়েছিল দুটো বেঈমান বাদ তাদের নাম বাবজি কেতাব এসেছে একটার নাম বলা হয়েছে ভাবজি আপনার বক্তেনশার ভাই আর একটু হালকা ইকো দেন দিন একটু আর একটু সাউন্ডটা একটু বাড়া গুগুকের বাজছে না তাহলে প্রথম যে বাপজি বেঈমান তার নাম বলা হয়েছে নাসার দুই নাম্বার বলা হয়েছে আর একটা বেঈমান বাদশাহ তার নাম হচ্ছে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে কুখ্যাত বেঈমান বাদশাহ ছিল এরা দুজন ইতিহাসে বাপজি পাওয়া যাচ্ছে গোটা পৃথিবীতে তারা দাদাগিরি চালিয়েছিল আর আর দুজন বাদশাহ যে গোটা পৃথিবীর বাদশাহ ছিলেন তারা শাসন করেছিলেন শোষণ নয় তারা শাসন করেছিলেন আর এরা দুজনা বেইমাল তারা গোটা পৃথিবীকে তারা শোষণ করে খেয়েছিল এই দুটো যে বাপজি বাদশাহ ইমানদার তারা শাসন করেছিল তার মধ্যে থেকে বাবজি একটা বাদশার নাম ছিল জুলকার বাদশাহ সেকেন্দারকে বাপজি বলা হয় দেখবেন আমাদের এলাকায় কারি রিয়াস্তুলা সাহেব দাম আদার কাতুহ মালিয়া উনি প্রায় জাল সাথে দেখতে পায় মুলুকের বাদশা ছিল সেকেন্দার গজলটা বলে না প্রায় সাথে আর দেখেছি ওনারও অনেক মানুষ ভক্ত বলে হজুর ওই গজলটা একটু বলে মানুষ মানুষের ওপর প্রতি যখন মহাব্বুত হয়ে যায় তখন সেই লোকটা পুরানো কথা বললেও বাপটি তাকে ভালো লাগে আমাদেরও আমাদের উস্তাদদেরকে দেখেছি উস্তাদরা বাপজি সামনে পড়ে গেলে তারা একই কথা সেই ছাত্র জীবনে যা আমাদেরকে বলেছেন ওটাই যদি আবার ঘুরে বলে তো যান ঠান্ডা হয়ে যায় মানে মহাব্বতের উপর বাপজি আপনার নির্ভর করে তো ওই বাদশাহ সেকেন্দারকে বাপজি বেশিরভাগ ওলামারা বলেছেন জুলকার নাইন বলা হয় কোরআন শরীফে জুলকার নাইন শব্দ এসেছে ওনাকে কেন বলা হতো ওনার মাথাতে বাবজি দুটো সিং মতো উঁচু জায়গা ছিল অনেকে বলতো আব কিন্তু দুটো সিং মতো উঁচু কেউ বলেছেন চুলের খোপা ছিল কিন্তু তিনি বড় বুজুর্গ আল্লাহওয়ালা ওনার জীবনীতে এসেছে উনি গোটা পৃথিবী ঘুরেছিলেন বলুন আলহামদুলিল্লাহ একদম পূর্ব থেকে পশ্চিম পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ গোটা পৃথিবী তিনি ঘুরেছিলেন এইমানদার বাদশাহ জুলকার নাই শুধু ঘুরাই নয় কেতাবে লিখেছে এরা এ ঘুরতে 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 এমন একটা দেশে চলে গিয়েছিল যেখানে বাপজি কোরআন শরীফে নাম পাওয়া যায় এজুজ আর মাজুজ বলে না যে এজুজ মাজুজ একটা সম্প্রদায় তার একটা গোহার ভিতরে তাদের বাড়ি ছিল একটা বাড়ি নয় তারা ওই সুডুঙ্গ রাস্তার ভিতর দিয়ে বিরাট তাদের শহর তারা ওই গুহার ভিতর দিয়ে বাবজি বেরিয়ে এসে তারা মুসলমানের ওপর অত্যাচার চালাতো এই জুলকার নাইন যখন ওই দেশে চলে গেলে যেখানে জুলকার নাইন যে ভিতর দিয়ে বেরিয়ে আসতো